আমার আব্বু তাহলে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়নি?
না, তোমার আব্বু মারা গিয়েছে ওই আত্মাবাড়ির ভিতরে। কারো কথা না শুনে একাই গিয়েছিল গুপ্তধন আনতে।
এটা তো বিশুর হাতে ছিল ওই তাবিজটা।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা যেই নাটকটি দেখলেন সেই নাটকটি গুপ্তধন নাটকের কিছুটা অংশ। কিন্তু আপনারা ভাবছেন থাম্বনেল তো আছে গুপ্তধন পার্ট টু, কিন্তু সেই নাটকটি কোথায়? সেই নাটকটি বন্ধুরা এখনও ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়নি। পল্লীগ্রাম টিভি এখনও আপলোড করেনি সেই নাটকটি, কিন্তু সেই নাটকটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে। খুব সুন্দর নাটকটি। নাটকটি শুটিং হয়ে গেছে, শুধু এডিটিং করবে, তারপরে আপলোড করে দেবে। এই সপ্তাহে শেষের দিকে আপলোড করে দিতে পারে। আজকে তো আজকে প্রায় হয়ে গেল কী বার, আজকে শুক্রবার হয়ে গেল। এই পরের সপ্তাহে বুধ বৃহস্পতিবারের মধ্যে আপলোড করে দেবে। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, নাটকটি খুব ইন্টারেস্টেড হতে চলেছে। খুব সুন্দর নাটক। Rohan এবং সাথী খুব অভিনয়টা সুন্দর করেছে। লাস্টে তো Rohan সাথীকে বিয়ে করবে, সেটা মানে সেইভাবে নাটকটি লেখা হয়েছে। খুব সুন্দর নাটকটা, আপনারা পুরোটা ওয়াচ করবেন। এবং বন্ধুরা, আমার এই আমি এই চ্যানেলে ভিডিওগুলো রিভিউ করে থাকি, কবে আসবে, কোন সময় আসবে, সেই সব করে থাকি। যদি এইসব video আপনাদের ভালো লাগে সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি video আপলোড করলে তাড়াতাড়ি আপনারা এই ভিডিওটি পেয়ে যান। আর বন্ধুরা কিছু বলার নেই। এই দেখো আমার ঘরে ঘরটা কত সুন্দর, এই দেখেছো, এটা জিনিস রাখার জন্য করা হয়েছে। এই দেখো, এই যে এপাশে জানালা, এখানে আমার সই। আর বন্ধুরা সবাই এই ছোটো ভাইটিকে সাপোর্ট করবেন। স্বপ্ন আছে ইউটিউব নিয়ে কিছু করার, আপনাদের সাপোর্টে আমি আরও কিছুটা এগিয়ে যেতে পারবো। আর কিছু বলার নেই বন্ধুরা। ওকে, আর বন্ধুরা, সেই সব নাটক গুপ্তধন বা অন্যান্য কিছু নাটক দেখার জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে খুব সুন্দর সুন্দর নাটক থাকে এবং নাটকগুলো খুব সুন্দর হয়। তার যে মালিক ওনার যে রবিউল শেখ, তিনিও খুব সুন্দর মানুষ। ওকে, আর কিছু বলার নেই, এই বলে আমার এই video টি শেষ করছি।